আরে এত কি ভাবছিস, এখনো ঘুমায়নি, একটা মেয়ে তো, যা হবে পরে দেখা যাবে। একবারে শক্ত করে ধর, কি এমন করবে, থাপ্পড়ই তো মারবে, আর তো কিছু করতে পারবে না।
কত হলো?
আড়াইশো টাকা ম্যাডাম।
ভাঙতি লাগবে না, তুমি রেখে দাও। সাহস কি দেখো, একদম বাসা পর্যন্ত চলে এসেছে। বাবা, বাবা, দরজা খোলো বাবা, বাবা, বাবা জলদি।
এই, এতবার কেন বেল বাজাচ্ছিস মা? ভিতরে আয়, কি হয়েছে?
হুম, এবার বুঝবে গ্রামের মানুষ কেমন।
সঞ্জু, সঞ্জু, ঠিক জায়গায় এসেছো, এদিকে এসো।
I high, আমার নাম জানে কিভাবে?
তোমার মা ফোনে জানিয়েছে তুমি আসবে।
বিশ্বনাথ।
আন্নু একই ট্রেনে আসছে, এটা জানানোর জন্য তোমাকে কতবার ফোন করেছি, ধরনি কেন?
আচ্ছা,
এসো এসো,
কি বিপদে পড়লাম।
ভেতরে এসো। তুই এতবার কলিং বেল বাজিয়েছিস কেন রে মা?
বাবা উনি,
ওই যে জানাকপুরে আমার বন্ধু গায়ত্রী থাকে বলেছিলাম না, এ তারই ছেলে সঞ্জু, ও হায়দ্রাবাদে চাকরি পেয়েছে, আজ থেকেও এখানেই থাকবে।
হ্যাঁ। হুম।
ইঞ্জিনিয়ারিং সিএসসি ক্লাসে চল্লিশটা মেয়ে দেখে একেবারে বোর হয়ে গিয়েছিলাম। হয়তো উপরওয়ালা সেখানে সুন্দরী মেয়ে দিতে ভুলেই গিয়েছিল, কিন্তু কথায় আছে না, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। মনে হচ্ছে ফুলের বাগানে ঢুকে পড়েছি, ইচ্ছে মতো পছন্দের ফুলটা তুলে নিলেই হয়। আর আমি তো বাগানের রাজা হয়ে জন্মেছি, এ ফুল আমার হাত থেকে কিভাবে বাঁচবে?
Morning guys. The real time experience in Java.
Sir, এত জলদি কিসের? মাত্রই তো এলেন। আগে পরিচিত হই, তারপর না হয় ক্লাস।
তোমাদের এক বছরের এগ্রিমেন্ট, তাই না? এক বছরের মধ্যেই পরিচিত হতে পারবে। এখানে রিয়েল টাইম এক্সপিরিয়েন্স সম্পর্কে কে কে জানে? Hello hello, you stand up. কি জানো বলো?
এক বছরের এগ্রিমেন্ট স্যার, এখন তো এখানেই থাকবো, আস্তে আস্তে জেনে নেব। স্যার তো খুশি হয়নি, কিন্তু মনে হচ্ছে মেয়েরা পটে গেছে।
শোনো, তোমার ওসব ফালতু জোকস এখানে শুনিও না।
আরে না স্যার, গ্রামের মানুষদের জন্য অন্য জোকস, এটা তো শহরের জন্য। মেয়েটা তো পটে গেছে রে, মিস করা যাবে না Sanju।
Hello, talk to me in English. English medium তো না?
স্যার, আমাদের নিজেদের ভাষাই অনেক সুন্দর, তাই ইংরেজি বলার দরকার নেই, বাংলা বলুন খুশি মনে।
আচ্ছা,
আপনি জানেন আমাদের মাতৃভাষা বিলুপ্ত হওয়া থেকে কারা বাঁচাচ্ছে? আমাদের মতো গ্রামের মানুষেরা, যারা ইংরেজি বলে না।
Shut up. জানি না তোমার মতো মানুষদের এখানে চাকরি কে দিয়েছে। রিজিউমে কয়টা ল্যাঙ্গুয়েজের কথা লিখেছো?
বাংলা, হিন্দি, ইংরেজি।
আমি কম্পিউটার ল্যাঙ্গুয়েজের কথা বলছি।
স্যার, হাতে লিখি বা কম্পিউটারে, আমি এই তিনটাই জানি, বাংলা, হিন্দি, ইংরেজি।
আমি জানতে চাচ্ছি C, C plus plus, Java এসবের ব্যাপারে।
ও I C.
যা জানতে চেয়েছি তার উত্তর দাও। এই আইসি আবার কি? তোমার হবি কি লিখেছ?
সত্যটা বলবো না রেজুমেতে যেটা লিখেছি সেটা?
দুইটা কি আলাদা নাকি?
হুম,
প্রথমে নিজেরটা বলো, পরে যেটা রিজিউমিতে লিখেছো সেটা বলো।
গ্রামের ছেলেরা আর কি হবি হবে? মাকে বলে মুভি দেখা, বাবার থেকে লুকিয়ে সিগারেট খাওয়া, অবসর সময় ক্রিকেট খেলা, আর সুযোগ পেলে মেয়েদের সাথে লাইন মারা।
হ্যাঁ, ও
কিন্তু সিভিতে reading books, watching news, browsing net.
হ্যাঁ, তোমার কাছে একটা হাম্বল রিকোয়েস্ট আছে।
It's granted.
আচ্ছা, বিয়ের আগে তোমার ওয়াইফকে অবশ্যই বলবে যে তোমার মাথায় সমস্যা আছে, নয়তো মেয়েটা সর্বনাশ হবে।
আরে বিয়ে কে করবে স্যার? আপনি জানেন একটা সার্ভে হয়েছিল, প্রতি এক হাজার জন পুরুষের জন্য মাত্র নয়শো পঁয়তাল্লিশ জন মেয়ে আছে। এর মানে পঞ্চান্ন জন ছেলেকে এমনিতেই সিঙ্গেল থাকতে হয়। আর বিয়ে না হওয়ার কারণে তারা কি হয় জানেন? অটল বিহারী বাজপেয়ী, আব্দুল কালাম, নরেন্দ্র মোদী, রতন টাটা। আর ওই যে নয়শো পঁয়তাল্লিশ জন লোক কি করে জানেন? কি কুকারের শীষ পাঁচটা বেজেছে নাকি ছয়টা? বাসা থেকে আসার সময় আমি গ্যাস বন্ধ করেছিলাম। আর সারাদিন ভাবতে থাকে আমি আমার বাচ্চাকে বড় কিছু বানাবো, ওকে ন্যাশনাল স্কুলে পড়াবো না ইন্টারন্যাশনাল স্কুলে পড়াবো। এইসব দ্বন্দ্বে সে ভুগতে থাকে। এমন লাইফ কে চায় স্যার? Thank you.
তুমি কি কাল অফিসে আসবে?
আসবো স্যার।
তাহলে আমি আসবো না।
কেন sir?
That's all, bye.